হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে দেখো, আমি একটা নতুন আমার রিলস বানানোর জন্য একটা সেট তৈরি করছি। এটা জাস্ট দেখো, এটাই আজ প্রথম এটা এখানে সেট করা হলো। এর মধ্যে এখন অনেক ডেকোরেশন বাকি আছে। এটা একটা গ্রীন পর্দা, এই পর্দার মধ্যে আরও অনেক ডেকোরেশন বাকি আছে এবং এর নিচে ফ্লোরও ডেকোরেশন বাকি আছে, এই ফ্লোরেও ডেকোরেশন হবে। তো এগুলো ধীরে ধীরে করব। জাস্ট এটাকে এখন লাগানো হয়েছে। দেখো তোমরা, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তাহলে ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। নতুন বছর সবার ভালো কাটুক। আর এই যে দেখো আমার ঘর, এই ঘরের মধ্যেই আমার এখন নতুন সেট আপ তৈরি হচ্ছে। আশা করি তোমাদেরকে আমি ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো। এই সেট আপ থেকেই সব তৈরি হবে আমার কন্টেন্টগুলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা কেমন লাগলো একটু জানিও কমেন্ট লিখে। আমি নিজেই এটা নিজে হাতে তৈরি করেছি। দেখো তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে এই পিনগুলো দেখেছো, পিনগুলো মারতে গিয়ে কাল আমার হাতে চোট পেয়েছি। আমার হাতে অবস্থা কী আর বলবো, আমি তো এই সমস্ত কাজ কখনো করিনি। দেখো একদম হাতটা দেখো একদম নীল হয়ে গেছে। এখানে একটা হাতুড়ি বাড়ি খেয়েছি গাইস, দেখো দেখতে পাচ্ছ? দেখো খুব ব্যথা, ভীষণ ব্যথা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট লিখে জানাবে কিন্তু। ধন্যবাদ সবাইকে।